ডক্টর মঞ্জুর চৌধুরী আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ চৌধুরী আমি আজকে আসলে আপনার সঙ্গে আলোচনাটা শুরু করার আগেই আমার একটা চিন্তা ছিল যে আপনাকে আমি জিজ্ঞাসা করব। আপনার কাছে জানতে চাইব যে বাংলাদেশের সামগ্রিক ভাবে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে এটাকে আপনি কিভাবে দেখছেন কিন্তু আপনার সঙ্গে আলোচনা শুরুর একটু আগে আমি অনলাইনে নোবেলে নোবেল বিজয়ী অর্থনীতিতে নোবেল বিজয়ী অমর্ত সেনের একটা ইন্টারভিউ দেখলাম এবং সে ইন্টারভিউ অনেক কথা উনি বলেছেন উনি এক জায়গায় উনি মানে ওই ইন্টারভিউটার শিরোনাম করা হয়েছে যে পত্রিকায় আমি দেখেছি তার শিরোনাম করেছে আমি বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন তবে আশাহীন নই এই হলো অমর্ত সেনের বক্তব্য তো আশা তো সবাই দেখে সমুদ্রে পড়ে গেলেও তো খড়কুটো দেখলেও আশা করে কিন্তু উদ্বেগটা আমাকে স্পর্শ করেছে যে উনিও উদ্বিগ্ন আমাদের আপনি কি কি উদ্বিগ্ন নাকি প্রচন্ড আশাবাদী না আশাবাদী তো আমরা আমাদের থাকতেই হবে বাধ্যতামূলক আশাবাদী না হলে তো আমাদের চলবে না তবে আমি উদ্বিগ্ন এবং আমি আহ অনেক ক্ষেত্রেই হতাশ এবং আমি চিন্তা যুক্ত অন্যান্য বাংলাদেশের অন্যান্য নাগরিকের মতো শুধু উদ্বিগ্নই না আমাদের সামনে একটা বড় ধরনের ঝড় ছাপটা আছে এইটা ভেবে আমি খুবই চিন্তিত তার যদি আপনি জানতে চান যে কেন চিন্তিত কেন উদ্বিগ্ন তার একটা কারণ হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে বিরাজমান পরিস্থিতি এটা মাৎসন্নয় পরিস্থিতির সমান এইখানে আপনি দেখেন যে শিক্ষাঙ্গনে একটা নৈরাজ্যকর অবস্থা চলছে ব্যবসা বাণিজ্য যেখানেই আমরা শুনি সেখানে ব্যাপকভাবে চাঁদাবাজি হচ্ছে দুর্নীতির অবস্থা আগের থেকে একটু কমে নেই এখন ওপেনলি এই অ্যাডভাইজ একজন অ্যাডভাইজারের কথা শুনলাম আমি বলি মোস্তফা আহ ফারুকি উনি টাকা দাবি করেছেন এই বাংলা একাডেমির ডিজির কাছ থেকে উইদাউট এনি লেটার সেটা নিয়ে উনি রেজাইন করছেন অর্থাৎ সরাসরি খোলা খুলি দুর্নীতিতে জড়িয়ে গেছেন অনেকের কথা শোনা যায় আড়ালে আবডালে এই পরিপ্রেক্ষিতে আমি এখানে থামাই এই ব্যাপারে কিন্তু মুস্তফা সরোয়ার ফারুকি একটা ব্যাখ্যা দিয়েছেন ব্যাখ্যাটা আপনার চোখে পড়েছে কিনা আমি জানি না আমি ব্যাখ্যা দিয়েছি ব্যাখ্যা আমি সে ব্যাখ্যা দেখেছি সে ব্যাখ্যায় অন্যান্যের মতো আমিও কেউ সন্তুষ্টি সন্তুষ্ট না উনি সেখানে বলছেন যে এই ডক্টর জামিল আহমেদ উনি সে খাপ খাওয়াতে পারছেন না সমন্বয় করে চলতে পারছেন না এটা খুবই একটা ডেঞ্জারাস কথা জনগণের সাথে সমন্বয় করা উনি যে টাকা চাইছেন কোন রকমের ছাড়া একটা ওখান থেকে প্রজেক্টের জন্য এটাতে প্রকাশ পায় উনি একেবারে এই সরকারি কর্মকাণ্ড সম্বন্ধে একজন না একজন নানায়ক লোক অথবা উনি জানেন উনি সেইখানে দুর্নীতি করতে চাইছেন এটা সম্পূর্ণভাবে দুদকের দুদুকের করা উচিত এবং ইনভেস্টিগেট করা উচিত উনি ফোনে কি বলেছেন এবং অন্যান্য জায়গায় উনি দুর্নীতি করছেন কিনা ততক্ষণে ততদিনে ওনার রিজাইন করে বাইরে থাকা উচিত কারণ উনি যাতে প্রভাব বিন্নত না করতে পারেন কিন্তু এটা তো হবে না এটা তো হবে না অর্থাৎ আমরা যে শেখ হাসিনার আমলে যে দুর্নীতির কথা সবসময় শুনতাম দেখতাম

প্রকাশ্যে কিছু অভিযোগ তুলছে সেটা কি আপনি চোখে পড়েছে আমি এটা দেখেছি আমি এটা দেখেছি শুধু টিআইপি না অনেকেই এই অভিযোগ তুলছে আমি আপনাকে একটা অবভিয়াসলি একটা জিনিস বলি গতকাল যে আপনাদের এদের যে ইটা হলো নতুন যে দল জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির যে মানে তারা যে ইনসেপশন তার আত্মপ্রকাশ করলেন এটা ব্যাপক আয়োজন সেই আয়োজন পক্ষে পরশু দিন সরি পরশু ব্যাপক আয়োজন সেই আয়োজন যদি আপনি দেখেন যে কমপক্ষে পাঁচ কোটি টাকা লাগছে মিনিমাম তারও বেশি আপনার যে এই ঈদ সিস্টেম যেটা মানে সাউন্ড সিস্টেমে তো লাখ লাখ টাকা লাগে পঞ্চাশ ষাট সত্তর লাখ টাকা লেগে যায় সেটা করতে পারে নতুন ভাবে করছেন তাদের জনসমর্থন আছেন কিন্তু এই টাকাটার উৎস কি যেটা আপনিও অনেকবার বলেছেন কিন্তু আপনার অনেকেই টাকাটার উৎস কি আমরা জানি যে জাতীয় পার্টি বলেন বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন তারা এই ধরনের উৎস তাদের কাছে কেউ জানতে জানতে চায় নাই। আমরা কেন এরা একটা নতুন দল এরা একটা অসাধারণ কাজ করছেন। যারা এই এই ধরনের কাজকর্ম যারা করছে তাদেরকে তারা উৎখাত করে দিয়েছেন তারা স্বচ্ছ থাকবেন তাদের ভিতরে স্বচ্ছতা আমরা আশা করি এবং সবচেয়ে বেশি যে এই নতুন দলটা এই নতুন এই যে তরুণদের কাছ থেকে আমার প্রত্যাশা ছিল যে তারা বাংলাদেশের থেকে দুর্নীতি অনিয়ম তারপরে এই এই যে দুর্নীতি এগুলির বিরুদ্ধে ব্যাপক একটা অভিযান ব্যাপক একটা প্রচারণা ব্যাপক একটা ক্যাম্পেইন চালাবে সেই ক্যাম্পেইনে বাংলাদেশ বিশুদ্ধ হবে পরিশুদ্ধিত হবে সেই পরিশুদ্ধিত পরিস্থিতিতে নির্বাচন হবে সেই নির্বাচন হবে এ আপডেট স্বচ্ছ ফ্রি ফেয়ার দুর্নীতিমুক্ত সবাই বলে নির্বাচনে তো দুর্নীতি হয় টাকা দেওয়া হয় টাকা দিয়ে ভোট কেনা হয় বিভিন্ন লেভেলের দুর্নীতি হয় সেই দুর্নীতিমুক্ত একটা ইলেকশন হবে তাতে যে দল আসবে সেই দল বাংলাদেশকে নতুন ধাপে নিয়ে যাবে আমরা যে একলে ডাকতো পরিবেশের এই দেখলাম শুধু যে গত ১৬ বছর তারা তার আগে থেকে আমরা দেখেছি যে দুর্নীতি কুরে করে খাচ্ছে এটা একটা ক্যান্সারের মতো হয়ে গেছে তার বিরুদ্ধে কোনো কথা নাই এখন এই যে এই যে তারা এই আপনার অনুষ্ঠানটা করলো এর টাকার সোর্স কিন্তু তারা বলছে না আপনি বলেছেন আপনার মতো আরো অনেকে যারা সোশ্যাল মিডিয়াতে মানে কথা বলেন বলেছেন আমিও এখন বলতেছি

এরাও সেইভাবে সেই পথেই এরা হাঁটছে এটা তো আমরা তাদের কাছ থেকে আশা করি না এখানে যদি তারা সাধারণ সাধারণভাবে অনুষ্ঠানটা করতেন এবং তাতে যে টাকা লাগে সেই টাকা যদি স্বচ্ছ প্রক্রিয়ায় তারা মানে সংগ্রহ করতেন আমরা তাকে বাহবা দিতাম আমরা কিন্তু এই জাঁকজমপূর্ণ এই কার্পেট বলেন এটা বলেন এটা আমরা লাইক করি না আমরা চাই যে তারা বাংলাদেশকে পরিশুদ্ধ করবেন এইখানে যে আজকে যে দুর্নীতি হয় ব্যাপক দুর্নীতি হয় একটু দুর্নীতি কমে নাই টিআইবিতে বলছে যে দুর্নীতি আগের থেকে কমে নাই ক্ষেত্র বিশেষে হয়তো বাড়ছে এখন এই জিনিসটাকে আপনি কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন সেইটাই কিন্তু আমাকে মানে চিন্তিত করে আমাকে ভাবিত করে এমনিতে আপনি যেমন দুর্নীতি কথা আপনি যেটা বললেন সমাজে নিশ্চয় নেতিবাচক প্রভাব পড়ছে আবার চাঁদাবাজিও যাচ্ছে জানা যাচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে আমি যতটুকু খবর জানি চাঁদাবাজির সঙ্গে কিন্তু আবার বেশি জড়িত হয়ে পড়েছে বিএনপির দলীয় বিভিন্ন রকম স্থানীয় পর্যায়ে নেতা করবে না তবে বিএনপি চেষ্টা করছে তারা বিউন অনেকে যে বিরুদ্ধে ওনারা বৈষ্কার আদেশ বৈষ্কার করছে অনেককে অনেক বিদু মামলাও করছে বিএনপি নিজের লোকের বিরুদ্ধেই নিজেরই মামলা করছে তো এখান থেকে এই চাদাবাজিগুড়ি থেকে এখান থেকে কি মুক্তির জন্য বিএনপি যে সুমত পদক্ষেপ নিচ্ছে এই পদক্ষেপগুলিকে কি আপনি পর্যাপ্ত মনে করেন একবার এই পর্যাপ্ত না আপনাদের আমাদের মহামারী হয়ে গেছে আপনার মহামারী কি আপনার ওই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে কাজ হবে এটা শুধু বিএনপি পারবে না প্রথমত বিএনপি চেইন অফ কমান্ড একজন আপনার তারেক রহমান একটা পরিবারতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আছে কিন্তু সে তো অনেক দূরের থেকে উনি বলছেন এখন উনি তো বহিষ্কার করছেন উনি প্রতিনিয়ত বলছেন কিন্তু উনার কথা শুনছে না এখন উনি দেখতে পারে যে র্যান্ডমলি স্যাম্পলিং করে দেখতে পারে যে কত কিছু বাজার কিছু হাট ওনার নিজস্ব লোক যে তাতে দেখবেন যে বেশিরভাগ লোকই কিন্তু বিএনপি এবং সাথে আওয়ামী লীগ আছে ফ্রিল্যান্সার আছে অনেক ক্ষেত্রে সমন্বয়ক নামে আছে কারণ আমি সমন্বয়কের কথা বলি না কেন সমন্বয়করা কিন্তু গ্রামে নাই গ্রামের দিকে সমন্বয়ক এটা নাই সুতরাং তাদের নামে হয়তো ই হয় এবং তাদেরকে আমি এইভাবে বলতে পারি না এই কারণে যে তাদের অস্তিত্বই তো নেই অনেক জায়গায় আপনি তো জানেন কিন্তু বিএনপির অস্তিত্ব সারা বাংলাদেশে আছে সারা ওয়ার্ডে আছে ওয়ার্ডে আর একটা জিনিস কিন্তু লক্ষণীয় কথা বললে অনেকেই ক্ষিপ্ত হয় যে আমি কিন্তু পত্রপত্রিকা স্ক্যান করে দেখেছি সেখানে কিন্তু আমি জামাতের নাম পাচ্ছি না আমাদের যে শিবচরে যে চাঁদাবাজি হয় সেখানে কিন্তু আমি জামাতের কথা শুনি না আমি খোঁজ নেই বিভিন্ন জায়গায় খোঁজ নেই জামাত কিন্তু এই চাঁদাবাজির মুক্ত আছে কিভাবে মুক্ত আছে উই ডোন্ট নো তারা কিভাবে তাদের রাজনৈতিক মানে কর্মকাণ্ড চালায় সেখানেও স্বচ্ছতা নাই কিন্তু চাঁদাবাজি তারা করছে না একটা গুড সাইন হিসেবে বলা যায় আর একটা বিষয় হচ্ছে যে আমাদের সরকার কি করতেছে এখানে পলিটিক্যাল পার্টিকে যদি আমরা বলি যে আপনারা করেন আপনারা অ্যাকশন কিন্তু চাঁদাবাজিটা হচ্ছে একটা পার্সোনাল সে তার টাকার অভাবে হোক বা নিজস্ব লোভের কারণে হোক সেগুলিকে কিন্তু এই পলিটিক্যাল রেটরিক দিয়ে বন্ধ করা যায় নাই বন্ধ হয় নাই আওয়ামী লীগ হয় নাই আওয়ামী লীগ যদিও শেষ পর্যন্ত চাঁদাবাজিকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে বলা হয়েছে যে আমরা লুটে পুটে খাবো এরকম এরকম বক্তৃতা দিছে আমরা সরকারে আছি আমরা আমি সেই শুনেছি যে চাঁদাবাজির পক্ষে জোরালো মাইকে বক্তৃতা দিচ্ছেন সেই ব্যক্তি কিন্তু তার পদ হারান নাই কিন্তু তার পদ কিন্তু হারান নাই চারশো কোটি টাকার পিয়ন তার তাকে কিন্তু সেটা ফৌজদারি অপরাধ তাকে কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা হলো কি আমি এখানে থামা চাই কথা হলো কি যেগুলি চলছে আপনি তো সমাজে যে অস্থিরতা এবং যেগুলি দেখি আপনিও উদ্বিগ্ন হচ্ছেন সেগুলি বলছেন বাট এখান থেকে মুক্তির উপায় কি মানে সরকারের কি কোনো ভূমিকা নাই সরকার কি করছে আপনার মনে হয় কি সরকারের কাজকর্ম যেগুলি করছে থামানোর জন্য অথবা একটা সুবাতাস বইয়ে দেওয়ার জন্য সেটা কি সরকার পারছে যদি এটা না পারে তাহলে দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে এখানে যে সরকার ডক্টর ইউনুসেস সরকার এবং তার যে অ্যাডভাইজাররা তারা এটা খুব একটা চেষ্টাও করছেন না চেষ্টা করে যদি ফেল করলে বলে বলতে পারতাম যে না তাদের চেষ্টাও আহ করছেন না আপনার এই যে অ্যাডভাইজার গুলি অ্যাডভাইজারগুলি তারা কিন্তু মানে তাদের কুম্ভকর্ণের ঘুম ভাঙে না একজনের ঘুম ভাঙছে রাত্রি সাড়ে তিনটার সময় সে ওইখানে আপনি দুঃস্বপ্ন দেখে হোক যেভাবেই হোক সে কিন্তু একটা প্রেস কনফারেন্স করতে গেছে শুনলাম যে চারজন সাংবাদিক আবার এই চিন্তাইকারীর কবলেও পড়ছিল সেই রাত্রে একটা উদ্ভট একটা পাগ মানে পাগলাটে কর্মকাণ্ড হচ্ছে এইখানে আর বিষয় যে সরকার এই সরকারটা হচ্ছে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার তার আন্ডারে ইলেকশন হওয়ার কথা অর্থাৎ তারা কেউ ইলেকশনে পার্টিসিপেট করবে না এখন এই এই যে একটা নতুন পার্টি হয়েছে পার্টিটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউরুসের প্রেরণায় ওনার প্রেরণায় কিন্তু এই পার্টিটা হয়েছে যে পার্টিটাকে অনেকে কিংস পার্টি বলছে আমি কিংস পার্টি বলতে পারি না আমি চিন্তা করে দেখলাম কিংস পার্টি না কিংস পার্টি হলো যে পার্টির কেউ সরকারে থাকে না কিংস একটা আনুগত্য থাকে কিংস একটা তাদেরকে কিং রাজা তাদেরকে সুদৃষ্টিতে দেখেন এখানে হচ্ছে কি পার্টির একটা অংশ এই ক্ষমতায় আছে একেবারে পুরোপুরি ক্ষমতায় আছে অনেকগুলি ভালো ভালো মন্ত্রণালয় তাদের অধীনে আছে আর কয়েকজন এসে গেছে আপনার ইসের কি বলে রাজনৈতিক মাঠে সুতরাং ইট ইজ এ হাইব্রিড কিংস আরটি এটা এটা ভয় ভয় রকমের এই ধরনের নির্বাচন অতীতে বাংলাদেশে কিন্তু হয় নাই এই ধরনের নির্বাচন প্রক্রিয়া শুরু হয় নাই কিন্তু শেখ হাসিনা নির্বাচন করছে অনেক দুর্নীতি করছে কিন্তু এক একদল ক্ষমতা খাইকা আন্দোলনকে পাঠাই দিছে কিন্তু ক্লেইম করছে কিন্তু ক্লেইম করতেছে যে আমরা নিরপেক্ষ শেখ হাসিনা যে নির্বাচন করছে সেই ধরনের নির্বাচনে একটা উদ্ভর নির্বাচনের দিকে দেশ আগিয়ে যাচ্ছে এবং আমি কি বলতে যাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনুসের যে সরকার এই মুহূর্তে আছে তাদের মাধ্যমে যদি তত্ত্বাবধানে যদি নির্বাচন অনুষ্ঠান হয় আগামীতে সেটা ডিসেম্বরই হোক অথবা আগামী বছরের মার্চেই হোক সেই নির্বাচনটা আপনার কাছে মনে হয় নিরপেক্ষ হবে না না ডেফিনেটলি নিরপেক্ষ হবে না ডেফিনেটলি নিরপেক্ষ হবে না এটা তো বোঝাই যায় আর একটা বিষয় হচ্ছে কি সেই নির্বাচনে বিএনপি বলেন অন্যান্য যে পার্টি আছে হয়তো জামাত বাদে তারা কি তার সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন এটাও কিন্তু একটা অংশগ্রহণ করবেন না এই যে দেখেন এই পার্টির এই যে পার্টির যেদিন শুরু হলো সেদিনই তো তাদের অশুভ সব কর্মকাণ্ডে শুরু হয়েছে সেখানে বিভিন্ন জেলার ডিসিরা সরকারি ব্যয়ে সরকারি ব্যবস্থাপনায় মানুষ পাঠিয়েছে বাসে কয়লা তো এই পার্টির ভবিষ্যৎ কি এই পার্টি তো আপনি স্টিল বর্ণ মানে বিকলাঙ্গ এক শিশু হিসেবে জন্মগ্রহণ করলো তাদের উচিত ছিল স্বচ্ছতা তাদের উচিত ছিল দারিদ্রতাই তাদের জন্য সম্পদ হয়ে দাঁড়াইতো তাদের যে কটা লোক আসতো সেটাই যথেষ্ট ছিল এই যে ডিসিরা আবার লিক করে দিছে কারণ ডিসিদেরকে আপনারা ফায়ার করতেছেন যে পার্সেলটি করার জন্য তারা সেখানে অফিস অর্ডার করে অফিস অর্ডার করে সেই কাগজপত্র জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে সেখানে আবার নানাবিধ এক্সপ্লানেশন দিচ্ছে একজন প্রেস সচিব উদ্ভট এক্সপ্লানেশন যে উনি মনে হয় কোনোদিন সরকারি কোনো কর্মকাণ্ড উনি দেখেন নাই ডিসি যখন একটা ফোন করে সে সরকারি ফোন দিয়ে ফোন করতেছে সে যখন বলতেছে যে এটি জিনিসটা উনি বুঝতে পারেন না কেন যে একটা সরকারি কর্মকর্তারা চলেন তাদের কোড অফ কন্ডাক্ট আছে কোন অফ কন্ডাক্ট আছে সে কি কারণে পাঠাবে একটু পশে চিন্তা করতে বলি যেমন নিরপেক্ষ হবে না আপনি যদি নিজে নির্বাচনে অংশ নিচ্ছেন না আপনি নিজে নির্বাচন করেন না প্রার্থীও না কেবল ভোটটা দেন কিন্তু একজন ভোটার হিসেবে একজন নাগরিক হিসেবে আপনার কাছে মনে হচ্ছে এই সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের নৈতিক অবস্থানে আর নেই তাহলে যদি বিএনপি ও তাই নিশ্চয়ই তাহলে মনে করবে যদি বিএনপি ও মনে করে আপনার আপনার বক্তব্য অনুযায়ী এবং আরো অনেক দল মনে করে তাহলে এরা কেউ নির্বাচনে গেল না সরকার নির্বাচনে আহ্বান করলো আবার ছাত্ররা নির্বাচনে গেল তাহলে জিনিসটা দাঁড়ালোটা কি যাচ্ছে কোন দিকে আবার আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েও প্রশ্ন আছে তো আবার ওই দিকে অমর্ত সেন দিয়ে শুরু করেছিলাম অমর্ত সেন দিয়ে শেষ করি অমর্ত সেনও কিন্তু বলছে যদি আপনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখেন তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগটা আমরা সবাই করতাম সেটা কিন্তু এই সরকারের বিরুদ্ধে উঠবে এই সামগ্রিক অবস্থায় আপনি কি দেখেন ভবিষ্যৎটা একটু আওয়ামী লীগের কথাটা বাদ রাখেন যেসব দুষ্কর্ম করছে তাকে যদি নির্বাচন থেকে বাদ দেয় যে জনগণ কিন্তু খুব যে কান্নাকাটি করবে তা না এটাও ঠিক যে আওয়ামী লীগে বহু দুষ্কর্ম করছে তারা অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে বিভিন্ন তাদের নৈতিকতা হীন হয়ে গেছে পলিটিক্যাল আওয়ামী লীগের যে দলীয় যারা দলে ছিল দলের মানে মানে পোস্টে ছিল ছিল এই লোকগুলি হইতেছে প্রায় পঁচিশ লক্ষ এই লোকগুলি বহু রকমের অপরাধ করছে এদেরকে অ্যাকচুয়ালি রাজনীতির বাইরে রাখা উচিত পাঁচ দশ বছরের জন্য তারা যেন কোনো ইলেকশন করতে না পারে কিন্তু এটা যদি বাদ রাখেন এই প্রশ্ন মেইন প্রশ্নটা হচ্ছে কি যদি বিএনপি নির্বাচনে না যায় অন্যান্য দল না যায় এই এই যে এই দল জামাত আর এই নতুন দল এরা মিলে যদি একটা নির্বাচন করে তখন এটা কিন্তু কনস্টিটিউশনাল ক্রাইসিসের দিকে দেশ চলে যাবে কি আপনার এটাকে ভাবা খুব একটা দুরবর্তী দূরবর্তী ভাবনা হবে না যে সিভিল ওয়ারের দিকে চলে যেতে পারে কারণ আপনি দেখেন যে ছয় হাজার অস্ত্র আপনার লুট হয়ে গেছে সেই অস্ত্র উদ্ধার হয় নাই আওয়ামী লীগের যারা এমপি বলেন আপনার মন্ত্রী বলেন উপজেলা চেয়ারম্যান বলেন পৌরসভার চেয়ারম্যান বলেন এদের কিন্তু প্রচুর অস্ত্র এক জনের ১০টা বারোটা করে অস্ত্র তাদের ড্রাইভারের নামে অস্ত্র তারা তিনটা করে অস্ত্র সেই সব কিন্তু উদ্ধার করা হয় নাই মানে লাইসেন্স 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 করা অস্ত্র একজন তো তিনটা অস্ত্র রাখতে পারে তার ড্রাইভারের অস্ত্র আছে তার আপনার এপিএস এর অস্ত্র আছে তাহলে আপনার প্রায় অস্ত্র একজন এমপি যে কোনো সময় বাইর করতে পারত তারা তো অস্ত্রের একটা মানে এই সব অস্ত্র উদ্ধার হয়েছে উদ্ধার হয়নি আমার হয়তো কিছু কিছু হয়েছে কিন্তু এই অস্ত্রগুলিকে উদ্ধার সরকার করার উদ্যোগ নেয় নাই বা উদ্ধার করতে পারে নাই এটা একটা ফেলিওর এখন আমি মনে করি কি যে এটার পরিত্রাণের উপায় হচ্ছে যে আমি নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইনুস শুধু যে নিরপেক্ষতা হারিয়েছেন তা না ওনারা সে অ্যাডমিনিস্ট্রেটিভ এবিলিটি নাই প্রশাসনের উপরে যে উনি একটা নির্বাচন স্থানীয় নির্বাচন বলেন জাতীয় নির্বাচন বলেন এমনকি আপনি যদি স্কুল কমিটি নির্বাচনও যদি দেন সারা বাংলাদেশে একদিনে সেটাও উঠে আনতে পারবে না এই ধরনের একটা মানে হজবরল অবস্থা এই অবস্থায় এই সরকার এই সরকারের সরে যাওয়া উচিত এই সরকারে সরে যাওয়া উচিত আরেকটা সরকার গঠন করা উচিত শক্ত শক্ত সামর্থ্য আপনার প্র্যাকটিক্যাল লোকজন নিয়ে পেছনে আপনার ডেফিনেটলি এই ধরনের সিচুয়েশনে তো সশস্ত্র বাহিনী সহযোগিতা লাগে সশস্ত্র বাহিনী সহযোগিতায় নতুন একটা সরকার আসুক সেই সরকারের মেইন উদ্দেশ্যই হবে ইমিডিয়েটলি ল অন অর্ডার অবস্থার সিচুয়েশন কে আপনাদের একটা অ্যাকসেপ্টেবল একটা গ্রহণযোগ্য 바탕ে আপনি নিয়ে আসা তারপরে যেটা হলো যে আপনাদের এই ধন্যবাদ ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আসলে অনেকক্ষণ হয়ে গেছে লম্বা হয়ে গেছে অনুষ্ঠান আজকে আমরা আলাপ বাড়াবো আমরা এরপর পর আরেকদিন আপনাদের সঙ্গে বসবো আপনাদের সাথে তো আপনারা নিয়মিতই বসি আমার দর্শকরাও আপনাদের কিছু দেখতে চায় কথা শুনতে চায় কাজেই আগামীতে আবার দেখা হবে আবার কথা হবে প্রিয় দর্শক আপনারা শুনলেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর বক্তব্য এবং শেষ দিকে উনি একটা নিষ্ঠুর প্রস্তাব দিয়েছেন উনি এই সরকারকে সরে যেতে বলেছেন আমার মাঝে মাঝে খারাপ লাগে সরকারের অধিকাংশ উপদেশটা হচ্ছেন বয়োজ্যেষ্ঠ বয়স্ক খুবই প্রবীণ এই যে উনি সরে যেতে বললেন এই যে নিষ্ঠুর একটা প্রস্তাব দিলেন এতে উনারা মাইন্ড করবেন না উনি তো দুঃখ পাবেন